Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। ছাব্বিশে সেপ্টেম্বরের Current Affairs নিয়ে চলে এলাম। আমরা প্রত্যেক দিন রেলে গ্রুপ ডিতে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসতে পারে, অর্থাৎ রেলের পরীক্ষায় যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসতে পারে সেরকম কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে কিন্তু আমরা ক্লাস করি। কেমন ছোট্ট ক্লাস হয় এবং সেটা কিন্তু রেলকে টার্গেট করে। তা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং প্রচুর ফ্রি ক্লাস আছে, তার জন্য আমাদের চ্যানেলটা ঢুকে একটু ঘাটাঘাটি করো, কেমন? চলো, আর আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য নিচে দেখবে একটা ফোন নাম্বার আছে, ওটাতে জাস্ট হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই লিখে দাও, অটোমেটিকলি দেখবে তোমার কাছে একটা গ্রুপ লিঙ্ক সুন্দরভাবে চলে যাবে, কেমন? চলো, লাদাখে কোন বিষয়ে আন্দোলন ও সহিংসতা দেখা গেছে? লাদাখে যে ঝামেলাটা হচ্ছে আর কি, তা লাদাখে কোন বিষয়ে আন্দোলন ও সহিংসতা দেখা গেছে? জম্মু কাশ্মীর পুনর্গঠন, রাজ পূর্ণ রাজ রাজত্ব, ষষ্ঠ তফসিল অন্তর্ভুক্তি, শিক্ষা সংস্কার, সড়ক নির্মাণ। কোন ক্ষেত্রে? সেটা হলো তোমার পূর্ণ রাজত্ব ষষ্ঠ তফসিল অন্তর্ভুক্তি। সম্প্রতি লাদাখে পূর্ণ রাজত্ব ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির দাবিতে আন্দোলন চলছে চরমে এবং সহিংসতার ঘটনা ঘটেছে। এটি কেন্দ্রশাসিত অঞ্চলের রাজনৈতিক অধিকার সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইস্যু, যা কেন্দ্রীয় সরকারের জন্য একটা চ্যালেঞ্জ। রেলওয়ে পরীক্ষা এগুলো আসতে পারে, কেমন? চলো, কলকাতা সাঁইত্রিশ বছরের সর্বোচ্চ বৃষ্টিপাতে কতজনের মৃত্যু হয়েছে? বুঝলে, এই তো কিছুদিন আগেই আমাদের কলকাতা সাঁইত্রিশ বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত ঘটেছে, বুঝলে? কলকাতায় সাঁইত্রিশ বছরের সর্বোচ্চ বৃষ্টিপাতে কতজনের মৃত্যু হয়েছে বলো? পাঁচ, বারো, তেইশ, নয়। দেখো এটা বিভিন্ন হয়ে আছে, বারো জন বলছে, আবার সরকার হিসেবে দশ জন বলছে, তা এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবে দেখতে পারো, কেমন? চলো, এরপর আরবিআই অক্টোবরে কোন নীতিগত সিদ্ধান্ত নিতে চলেছে? রেপো রেট বাড়ানো, রেপো রেট কমানো, রেপো রেট অপরিবর্তিত রাখা, এসএলআর এর বৃদ্ধি। আরবিআই অক্টোবরে কোন নীতিগত সিদ্ধান্ত নিতে চলেছে? রেপো রেট বাড়ানো, রেপো রেট কমানো, রেপো রেট অপরিবর্তিত রাখা, এসএল এসএলআর বৃদ্ধি। রেপো রেট অপরিবর্তিত রাখা। দেশীয় মুদ্রাস্ফীতি অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য ভারসাম্য রেখে repo rate five point five zero অপরিবর্তিত রাখার ইঙ্গিত দিয়েছে। অর্থনীতি নীতি বিষয়ক প্রশ্ন এটা আসতে পারে, কেমন? চলো, বিকশিত ভারত বুল বুলডেশন দু হাজার পঁচিশ কোন মন্ত্রক শুরু করেছে বলো? বিকশিত ভারত বুলডেশন কোন মন্ত্র দু হাজার পঁচিশ কোন মন্ত্রক শুরু করেছে? শিক্ষা মন্ত্রক, তথ্য প্রযুক্তি মন্ত্রক, নৌবাহিনী নৌ পরিবহন মন্ত্রক, মহিলা শিশু উন্নয়ন মন্ত্রক। উত্তর হবে তোমার শিক্ষা মন্ত্রক। তা শিক্ষা মন্ত্রক পর্যায়ে বিকশিত ভারত বুলডেশন দু হাজার পঁচিশ শুরু হয়েছে, যার উদ্দেশ্য স্কুল শিক্ষার্থীদের মধ্যে উদ্ভাবনী চিন্তা বাড়ানো এবং সরকারি প্রকল্প শাসন বিভাগের এটা প্রশ্ন আসতে পারে, কেমন? চলো, জিএসটি সংরক্ষণ সংস্কার কি লক্ষ্য নিয়ে করা হয়েছে বলো? জিএসটি সংস্কার কি লক্ষ্য নিয়ে করা হয়েছে বলো?
কর বাড়ানো, মূল্য কমানো, ছোট ব্যবসায়ীদের সুবিধা দেওয়া, অর্থনীতি দুর্বল করা। জিএসটি সংরক্ষণ কি লক্ষ্য নিয়ে করা হয়েছে বলো? ছোট ব্যবসায়ীদের সুবিধা দেওয়া। তা জিএসটি রিফর্মের উদ্দেশ্য ভোক্তাদের মূল্য কমানো, ছোট ব্যবসায়ীদের মূল্য প্রদান ও ট্যাক্স ব্যবস্থা নিয়ে এটা প্রশ্ন আসতে পারে, কেমন? চলো, সংবিধান সংশোধনের জন্য কোন দেশ ঐতিহাসিক ভোট হয়েছে? মানে সংবিধান সংশোধন রিসেন্ট কোন দেশে হয়েছে এক কথায় বলো। সংবিধান সংশোধনের জন্য সম্প্রতি কোন দেশে ভোট হয়েছে? Bharat, Guinea, Russia, Brazil. সেটা হলো গিনি, বুঝলে? সেটা হলো গিনি, বুঝলে? সেটা হলো গিনি। চলো, তা গিনিতে নতুন সংবিধান কার্যকর হয়েছে, যদিও বিরোধীরা স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কিত প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কেমন? চলো, প্রধানমন্ত্রী ইউপি ইন্টারন্যাশনাল ট্রেড শো দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত? বারাণসী, কানপুর, আহমেদাবাদ, গ্রেটার নয়ডা। প্রধানমন্ত্রী ইউপি ইন্টারন্যাশনাল ট্রেড শো দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে আর কি? কোথায় অনুষ্ঠিত হয়েছে? কোথায় অনুষ্ঠিত হয়েছে? বারাণসী, কানপুর, আহমেদাবাদ, গ্রেটার নয়ডা। উত্তর হবে তোমার হচ্ছে গ্রেটার নয়ডা। তা P M Modi U P international trade show দু হাজার পঁচিশ উদ্বোধন করেছেন গ্রেটার নয়ডাতে, বড় ইভেন্ট ও সরকারি উদ্যোগের এটা প্রশ্ন আসতে পারে, কেমন? চলো, লিভিং ব্রিজ পুরস্কার কে পেয়েছেন? লিভিং ব্রিজ পুরস্কার কে পেয়েছেন বলো? লিভিং ব্রিজ পুরস্কার কে পেয়েছে? Rishi Sunak, Boris Johnson, Keir Starmer আর ডেভিড ক্যামেরন। উত্তর হবে কিরা স্টেমার, বুঝলে? তাই ইউকের প্রধানমন্ত্রী কিরা স্টেমার লন্ডনের লিভিং ব্রিজ পুরস্কার পেয়েছেন, যা ভারত ইউকে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি সাধনে আন্তর্জাতিক সম্প্রতি পরীক্ষায় আসতে পারে, কেমন? চলো, অগ্নিকুল কসমস ভারতের কোন ক্ষেত্রে যুগান্তকারী উদ্যোগ নিয়েছে? অগ্নিকুল কসমস ই গভর্নেন্স, পরিবহন, থ্রি ডি প্রিন্টিং, ব্যাংকিং, কোন ক্ষেত্রে নিয়েছে বলো? সেটা হলো তোমার সরি সেটা হলো তোমার হলো থ্রি ডি প্রিন্টিং, বুঝলে? তো অগ্নিকুল কসমস চেন্নাইতে ভারতের প্রথম বৃহৎ বেসরকারি থ্রি ডি প্রিন্টিং ফ্যাসিলিটি উদ্বোধন হয়েছে এবং প্রযুক্তিগত অগ্রগতির জন্য রেলওয়ে এএলপি টেকনিশিয়ান পরীক্ষাটা আসতে পারে, রেলওয়ে টেকনিশিয়ানের জন্য আসতে পারে, বুঝলে? যেহেতু রেলওয়ে এলপি এবং টেকনিশিয়ান মানে প্রযুক্তিগত পরীক্ষা আর কি, এটা যেন দেখতে পারো, কেমন? চলো, গ্রুপ ডিও দেখতে পারো। ভারতের প্রধান আটটি শিল্প খাতে আগস্টে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? ভারতের প্রধান আটটি শিল্প খাতে আগস্টে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে বলো? বলো, ভারতের প্রধান আটটি শিল্প খাতে আগস্টে কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? Four point two, five point eight percent, six point three percent, seven point zero percent, কোনটা হবে? উত্তর হবে তোমার হচ্ছে কত? Six point three percent. তা দু হাজার পঁচিশ আগস্টে ভারতের প্রথম শিল্প খাতে সিক্স পয়েন্ট থ্রি বৃদ্ধির তথ্য রয়েছে এবং অর্থনীতি বিষয়ক প্রশ্ন এটা আসতে পারে, কেমন? চলো, পিএম সূর্যা ঘর যোজনা অধীনে ধরোদা কোন রাজ্যের চতুর্থ সৌরগ্রাম হয়েছে কোনটি বলো? পিএম সূর্যা ঘর যোজনার অধীনে ধরোদা কোন রাজ্যের চতুর্থ সৌরগ্রাম হয়েছে কোনটি? গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বলো কোনটা? উত্তর হবে গুজরাট। তা গুজরাট ধরোদা চতুর্থ সৌরগ্রাম হিসাবে ঘোষণা হয়েছে এবং পরিবেশ উন্নয়ন ও কার্যক্রমের ভিত্তিতে প্রশ্ন আসতে পারে, কেমন? চলো, ডিজিসিএ কোন আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে? ডিজিসিএ কোন আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে? সেটা হলো U N aviation body safety certificate, বুঝলে? ডিজিসিএ ইউএন এভিয়েশন সেফটি শংসাপত্র পেয়েছে, যা ভারতের সিভিল এভিয়েশন নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আসতে পারে এটা, কেমন? চলো, কয়েকটি নতুন you incubation centre ওয়েভেক্স প্রকল্প চালু হয়েছে, তিনটি, পাঁচটি, সাতটি, দশটি। নতুন কয়টি নতুন ইনকিউবেশন সেন্টার ওয়েভেক্স প্রকল্প চালু হয়েছে বলো? সেটা হলো তোমার সাতটি, বুঝলে তো? মন এটা সম্ভবত তথ্য মন্ত্রক সম্প্রতি সাতটি ইনকিউবেশন সেন্টার চালু করেছে এবং ওয়েবএক্স প্রকল্পের আওতায় এবং উদ্যোগে তোমার যেটা নতুন উদ্যোগে স্টার্ট আপের ভিত্তিক প্রশ্ন, এটা তথ্য মন্ত্রক হবে মনে হয়, একটু চেক করবে তো তথ্যমন্ত্র কি আমার মনে হচ্ছে, বুঝলে? তথ্যমন্ত্র কি হবে, কেমন? চলো, ভারতের জিডিপি দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের কত শতাংশ বলে হবে ওইসিডি পূর্বাভাস দিয়েছে বলো? ভারতের জিডিপি ভারতের জিডিপি সেটা হলো তোমার B six point seven. O E C D অনুমান দু হাজার পঁচিশ ও ছাব্বিশ ভারতে সিক্স পয়েন্ট সেভেন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আন্তর্জাতিক সংস্থা পূর্বাভাস হিসেবে এটা গুরুত্বপূর্ণ, কেমন? জিও পেমেন্ট ব্যাংকস কোন নতুন ফিচার চালু করেছে? জিও তোমার পেমেন্ট ব্যাংকস কোন নতুন ফিচার চালু করেছে? সেটা হলো তোমার হচ্ছে বি সেভিংস প্রো। তো Jio payment bank savings pro নামে নতুন সেভিংস অ্যাকাউন্ট চালু করে, যা সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত রিটার্ন দেবে। ব্যাংকিং ডিজিটাল অর্থনীতি বিষয়ে একটা প্রশ্ন আসতে পারে, কেমন? চলো তো আজকের ক্লাসে অবধি। আর Railway Insight Bangla মানে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য Railway Insight Bangla লিখে সার্চ করো বা শোভন স্যার বা এই নম্বরে হাই লেখো, অটোমেটিক কিন্তু তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। আর আমাদের কিন্তু রাত নটা পনেরোর সময় সায়েন্সের ক্লাস হচ্ছে, ডিটেলস সায়েন্স, তোমরা চাইলে দেখতে পারো, বা রেকর্ডিং ক্লাসও আছে, সেগুলো দেখে নিতে পারো। আর পাঁচশো সাবস্ক্রাইবার যেদিন হবে সেদিন থেকে কিন্তু আমি তোমাদেরকে কি করাবো, ম্যাথ রিজনিং শুরু করবো। তাই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, চ্যানেলটা বেশি বেশি শেয়ার করো, কেমন? চলো তাহলে আজকের ক্লাসে এই অবধি, চলো টাটা, কেমন? আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, আর তোমরা আর কোন কোন ক্লাস পেতে চাও সেটাও কিন্তু কমেন্টে লিখবে, কেমন? চলো টাটা।